সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিনোদন আড্ডায়। খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, মারা গিয়েছেন জনপ্রিয়, খুব জনপ্রিয় নয়, উনি নিয়মিত ছিলেন না, তবে খুবই মার্জিত এবং যে কদিন পর্দাতে ছিলেন তিনি সকলের মন জয় করেছিলেন, একজন ভালো মানুষ ছিলেন। রিশতা লাবণী সীমানা, যিনি মাত্র 39 বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মারা গিয়েছে। মঙ্গলবার ভোর 6:30টায় তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 14 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত জীবনের সীমানা পাড়ি দেন অভিনেত্রী সীমানা। আসলে 2006 সালে লাক্স চ্যানেল I সুপারস্টারের মধ্য দিয়ে তিনি পর্দায় পদার্পণ করেন এবং তারপরে দারুচিনি দ্বীপে অসাধারণ অভিনয়ের জন্য তিনি দর্শকদের নজরে আসেন। পরবর্তীতে তিনি দীর্ঘ বিরতিতে যান, তার দুটি সন্তান আছে সেই কারণে। তারপর তিনি আবার সাকিন সারিসুরি এই নাটকের জন্য বেশ জনপ্রিয় ছিল তার চরিত্রটি। তো 21শে মে মস্তিষ্কে হঠাৎ করে রাতের বেলা রক্তক্ষরণে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে সঙ্গে সঙ্গে ধানমন্ডির একটি বেসরকারি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে স্বাস্থ্যের তাকে আরেকটি হসপিটালে ধানমন্ডি নিয়ে যাওয়া হয়। সেখান থেকেও তাকে রেফার করা হয় আগারগাঁও ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে। সেখানে 25শে মে তার অস্ত্রোপচার হয়, কিন্তু তারপরও তার অবস্থার তেমন কোনো উন্নতি হয় না। দেন তাকে আইসিইউতে প্রথমে, পরে লাইফ সাপোর্টে রাখা হয়। কিন্তু তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজে মঙ্গলবার ভোর 6টায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি তার দুটি সন্তান, শ্রেষ্ঠ যার বয়স 8 বছর এবং স্বর্গ যার বয়স মাত্র 3 বছর, দুটি সন্তান এবং স্বামী রেখে গিয়েছেন এবং অসংখ্য গুণগ্রাহী। তার মৃত্যুতে আসলে মিডিয়াতে তিনি অত বড় কোনো স্টার বা সুপারস্টার ছিলেন না বা বড় মাপের অভিনেত্রী, তো সেজন্য হয়তো তিনি লাইমলাইটে সেভাবে আসেননি। তবে সীমানা মৃত্যুতে চঞ্চল চৌধুরী সহ অসংখ্য গুণী অভিনেতা অভিনেত্রীরা সমবেদনা জানিয়েছেন এবং সবচেয়ে টাচে লেগেছে তার বড় ছেলের কথাটি যে আম্মু মারা গিয়েছে, আম্মু আমাদের রেখে চলে গিয়েছে এবং আম্মুর খুব ইচ্ছা ছিল আমি ক্যাডেটে পড়ি, কিন্তু আম্মুর ইচ্ছাটা তো পূরণ হলো না, আম্মু তো মারা গিয়েছে। আসলে বাচ্চাটি হয়তো এখনও ভালো করে বুঝতে পারছে না যে তার আম্মু আর বেঁচে নেই। তো মৃত্যু আসলে অনিবার্য, মৃত্যু যে কখন কার জীবনে কিভাবে হানা দিবে আমরা কেউ জানি না। তো সীমানা যেন জীবনের ওপারের সীমানায় ভালো থাকে সেই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি আমাদের বিনোদন আড্ডা। আপনাদের সাথে ছিলাম আমি RJ নীল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।